নমস্কার দর্শক বন্ধু, সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখে সপরিবারে রওনা হয়েছিলাম পাহাড়ের রানী দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দক্ষিণবঙ্গের তীব্র দাবদাহ থেকে মুক্তির উদ্দেশ্যে এই ভ্রমণ পরিকল্পিত হলেও যাবার সময় নিম্নচাপের কারণে আরামদায়ক আবহাওয়া পাওয়া গেল। শিয়ালদহ স্টেশনে পৌঁছে খানিকক্ষণ অপেক্ষা করার পর দুটো নাগাদ আমাদের train Teesta Torsha express platform number তেরোতে এলো। এই ট্রেনটি শিয়ালদহ থেকে আলিপুরদুয়ার অবধি যায়। মোট যাত্রাপথের পরিমাণ সাতশো আঠেরো কিলোমিটার। আমাদের সিট ছিল এস ওয়ান কোচে। মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আবহাওয়া ক্রমশ খারাপ হচ্ছে। পূর্বাভাস জানাচ্ছে ঘূর্ণিঝড় হতে পারে। গুগল ওয়েদার রিপোর্টও দেখাচ্ছে দার্জিলিংয়ে প্রচুর নাকি বৃষ্টি হচ্ছে। তাই মনের মধ্যে একটা শঙ্কা রয়েই যাচ্ছে, সেখানে পৌঁছে ভালো করে ঘুরতে পারবো তো? ট্রেনে উঠে বসার পর ঠিক দুপুর তিনটের সময় one three one four one Teesta Torsha express এগিয়ে চলল তার গন্তব্যের দিকে। এই ট্রেনটি দুপুর তিনটে শিয়ালদহ থেকে ছেড়ে পরের দিন ভোর পাঁচটা পঞ্চাশ মিনিটে আলিপুরদুয়ার পৌঁছায়। কিন্তু আমরা যেহেতু দার্জিলিং যাব, তাই আমাদের নামতে হবে নিউ জলপাইগুড়ি স্টেশনে। এই ট্রেনের সামনে দুটি জেনারেল এবং পেছনে দুটি জেনারেল কোচ আছে। এছাড়া আছে সেকেন্ড এসি একটি, এসি থ্রি টায়ার আছে চারটি এবং স্লিপার আছে আটটি কোচ। কিন্তু এতে কোনো প্যান্ট্রি কার নেই।
কথা বলতে বলতে যাত্রাপথে প্রথম স্টেশন নৈহাটি জংশনে পৌঁছালাম বিকেল চারটে চুয়াল্লিশ মিনিটে। নৈহাটির বিখ্যাত হলেন বড় মা। ট্রেন থেকে বসেই তাকে মনে মনে প্রণাম জানালাম। শিয়ালদহ থেকে আলিপুরদুয়ার পর্যন্ত এই ট্রেনটি মোট আঠাশটি স্টেশনে দাঁড়ায়। নৈহাটির পরের স্টেশন হল ব্যান্ডেল। এখানে চারটে কুড়ি নাগাদ ট্রেন এসে পৌঁছালো। হুগলি জেলার ব্যান্ডেল শহরটিও খুব সুন্দর ভ্রমণ উপযোগী স্থান। চার্চ, ইমামবাড়া সহ বেশ কিছু দ্রষ্টব্য এখানে আছে। আপনারা যদি বলেন তাহলে আপনাদের একদিন ভার্চুয়ালি ব্যান্ডেলে ঘুরতে নিয়ে যাব। ব্যান্ডেলে তিন মিনিট হল্ট করে ট্রেন এগিয়ে চলল তার পরের গন্তব্যে। জানলার ধারে বসে পিছনে ছুটে চলা মাঠঘাট দেখতে বড় ভালো লাগে। যাই বলুন, বাংলার মাঠঘাট প্রান্তরের একটা মায়া আছে, দু চোখ ভরে শুধু দেখতে ইচ্ছে করে। আচ্ছা, যেতে যেতে এবার এই ট্রেনের কিছু সুবিধা বলি। প্রথমত, ডুয়ার্স যাওয়ার জন্য এই ট্রেনটি বেশ ভালো। একদম ভোরে আলিপুরদুয়ার পৌঁছায়, তাই দিনের বেশিরভাগ সময়টাই ঘোরার কাজে লাগানো যেতে পারে। দ্বিতীয়ত, দার্জিলিং যাওয়ার জন্য দার্জিলিং মেল, উত্তরবঙ্গ বা কাঞ্চনজঙ্ঘা এই ধরনের যে ট্রেনগুলি, সেগুলির যদি কনফার্ম টিকিট না পান তাহলে তিস্তা তোর্সার টিকিট অবশ্যই পেয়ে যাবেন। আমরাও সেই কারণেই তিস্তা তোর্সায় যাচ্ছি। তৃতীয় স্টপেজ অম্বিকা কালনায় যখন পৌঁছালাম তখন ঘড়িতে চারটে উনষাট।
এক দেড় মিনিট।
বর্ধমান জেলার এই অম্বিকা কালনা বিখ্যাত হল একশো আট শিব মন্দিরের জন্য। তবে আমার এখনও ঘুরে দেখা হয়নি। ভাবছি একদিন ছুটি পেলে এখানে ঘুরতে আসব। বিকেল পাঁচটা দু মিনিটে অম্বিকা কালনা ছেড়ে বিকেল পাঁচটা উনিশ মিনিটে নবদ্বীপ ধামে পৌঁছালো ট্রেন। নবদ্বীপ ধাম হল শ্রী চৈতন্যদেবের জন্মভূমি। এক সময় এই নবদ্বীপ উচ্চশিক্ষার জন্য বিশেষ খ্যাতিসম্পন্ন ছিল। যারা নদিয়া জেলা থেকে উত্তরবঙ্গে যেতে চান তারা এই নবদ্বীপ ধাম স্টেশন থেকে ট্রেনটি ধরতে পারেন। এখানে নানা রকম জিনিস বিক্রি হতে দেখলাম, এমনকি শাড়ি, গামছা এসবও এই ট্রেনে বিক্রি হচ্ছে। শিয়ালদহ থেকে একশো আটান্ন কিলোমিটার দূরবর্তী কাটোয়া জংশনে যখন ট্রেন এসে পৌঁছালো তখন ঘড়িতে বাজে পাঁচটা উনপঞ্চাশ মিনিট। এরপর ছটা দশে সালার, ছটা পঁচিশে বাজারসৌ ও ছটা ছেচল্লিশে খাগড়াঘাট রোড স্টপেজে দাঁড়াবার পর আজিমগঞ্জে যখন ট্রেন পৌঁছালো তখন ঘড়িতে বাজে সাতটা। এরপর জাঙ্গিপুর, নিমতিতা, ধুলিয়ানগঙ্গা, ফরাক্কা এই স্টেশনগুলো পেরিয়ে তিনশো আটত্রিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ট্রেন যখন মালদা পৌঁছালো তখন রাত দশটা দশ। এই ট্রেনে প্যান্ট্রি না থাকার কারণে অনেকেই মালদা থেকে রাতের খাবার কিনলেন, তবে আমরা বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে গেছিলাম। এরপর অল্প খানিকক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যেই সামসি, ভালুকা, হরিশ্চন্দ্রপুর, বারসই, ডালখোলা আর আলুয়াবাড়ি রোড স্টেশন আমরা টপকে এলাম।
ট্রেন যখন এনজেপি ঢুকলো তখন ঘড়িতে রাত দুটো দশ। আমরা যেহেতু দার্জিলিং যাব, তাই এই ট্রেন আমাদের নিউ জলপাইগুড়িতেই নামিয়ে দিল। দার্জিলিং ভ্রমণের সফর সঙ্গী হিসেবে তিস্তা তোর্সা এক্সপ্রেসের এটাই সবচেয়ে বড় অসুবিধা যে এই ট্রেনটি এনজেপিতে পৌঁছায় রাত দুটো দশ। দিনের আলো না ফুটলে গাড়ি পাবেন না, তাই এই দেড় দু ঘন্টার জন্য কোনো হোটেল বুক করতে পারেন, আর নয়তো আমাদের মতো স্টেশনে বসে গল্প করে কাটিয়ে দিতে পারেন। গরমকাল বলে ভোর পৌনে চারটে থেকেই আলো ফুটতে শুরু করলো। চারটে বাজতে আমরা স্টেশন থেকে বেরোনোর উদ্যোগ করলাম। স্টেশন থেকে একটু হেঁটে এলাম পার্কিংয়ে, তখন সাড়ে চারটে বেজে গেছে। এসে দেখলাম প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। দার্জিলিং, গ্যাংটক প্রভৃতি বিভিন্ন জায়গার যাওয়ার জন্য শেয়ার ও রিজার্ভ গাড়ি এখান থেকেই পেয়ে যাবেন। দালালের চক্করে না পড়ে নিজেরাই একটু ঘুরে দরদাম করে গাড়ি ঠিক করে নেবেন। এছাড়া শিলিগুড়ি যাবার অটো বা টোটো এখান থেকে পাওয়া যায়, তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা মতো ভাড়া নেবে। শিলিগুড়ি থেকেও সরকারি বাসে দার্জিলিং যাওয়া যায়, ভাড়া একশো পাঁচ টাকা। আমরা নজন ছিলাম, তাই টাটা সুমো রিজার্ভ করা হলো। মিরিক হয়ে যাওয়া হবে বলে ভাড়া বলল সাড়ে চার হাজার টাকা, আর যদি কার্শিয়াং হয়ে যেতাম তাহলে ভাড়া নিত তিন হাজার টাকা। আবারও বলছি, গাড়ি ভাড়া অবশ্যই দরদাম করে নেবেন। এই সাড়ে চার হাজার টাকাটাই আমাদেরকে অনেকে ছ হাজার বা সাত হাজার টাকা পর্যন্ত ভাড়া বলেছিল। এই ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে মিরিক হয়ে দার্জিলিং পৌঁছানোর অভিজ্ঞতা শেয়ার করব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Travel with Snigdha.